আপনার আশপাশে কিছু আত্মীয় আছে যাদের মুখে হাসি কিন্তু মনে বিষ। তারা আপনাকে বাবা, দাদা, ভাই বা বন্ধু বলে ডাকে, কিন্তু ভেতরে ভেতরে চাই আপনি হোঁচট খান, ব্যর্থ হন, নিচে পড়ে যান। চাণক্য বলেছেন, যে আত্মীয় তোমার উন্নতিতে হিংসা করে সে শত্রুর থেকেও বিপজ্জনক। বন্ধুরা, আজ আমি তোমাকে এমন চারজন আত্মীয়র মুখোশ খুলে দেখাবো যাদের তুমি ভালোবেসে আগলে রেখেছ, অথচ তারা গোপনে তোমার ক্ষতি করছে। চলো জেনে নিই তারা কারা। প্রথম আত্মীয়, প্রতিযোগিতামূলক ভাই বোন। চাণক্য বলেছেন, যে ঘরে প্রতিযোগিতা ভালোবাসা হয়ে যায় সেই ঘরেই ঈর্ষা জন্ম হয়। এই কথাটা শুধু একটা বাক্য নয়, এটা হাজারো ভাই বোনের বাস্তব ছবি। একই ছাদের নিচে বড় হওয়া দুই মানুষ, একসাথে হাসি, খেলাধুলা, আনন্দ, কিন্তু একসময় সেই সম্পর্কই ঢুকে যায় এক অদৃশ্য আগুন। তুই কতদূর পৌঁছালি আর আমি কোথায় রয়ে গেলাম। অনেক ভাই বোন তো আছে যারা বাইরে থেকে বলে তুই করিস, আমি তোর পাশে আছি, কিন্তু ভিতরে ভিতরে চাই তুই যেন বেশি উঁচুতে না উঠতে পারিস, কারণ তুই যত উপরে উঠবি ওর ভেতরে হীনমান্যতা ততটাই জ্বলে উঠবে। তাদের চোখে ভালোবাসা দেখা যায়, কিন্তু মনে লুকিয়ে থাকে তুলনা, প্রতিযোগিতা আর হিংসা। তারা কখনো তোমার সাফল্যে খুশি হয় না, বরং মনে মনে ভাবে ও কেন, আমি না কেন। এবার প্রশ্ন হলো, তাদের চিনবে কিভাবে? তুমি যখন ভালো কিছু করো তারা হাসে না, মুখে বলে ভাগ্য তোর ভালো। কেউ যদি তোমার প্রশংসা করে তারা সঙ্গে সঙ্গে তোমার দুর্বলতা তুলে ধরে। তারা তোমার সাফল্যকে স্বীকার করতে চায় না, সবসময় বলবে আমি চাইলে আমিও পারতাম। এই মানুষগুলো তোমার ভাই বা বোন, তুমি তাদের ভালোবাসো, তাই তাদের কথায় আঘাত পাও না, কিন্তু সেই অল্প ঈর্ষাই ধীরে ধীরে বিষে পরিণত হয়, যা তোমার মানসিক শান্তি কেটে খায় আর কখনো কখনো তোমার আত্মবিশ্বাসকেও ধ্বংস করে দেয়। চাণক্য বলেছিলেন, যে আত্মীয় তোমার উন্নতিতে হিংসা করে সে শত্রুর থেকেও বিপজ্জনক। তাই এমন ভাই বোনদের থেকে দূরত্ব রাখো, তাদের সঙ্গে সম্পর্ক রাখো, কিন্তু সীমারেখা টানো। ভালোবাসা দিও, কিন্তু প্রত্যাশা করো না যে তারা তোমার সাফল্যে খুশি হবে, কারণ রক্তের সম্পর্ক থাকলেও সব আত্মীয় তোমার মঙ্গল চায় না। কেউ কেউ শুধু চায় তুমি যেন তার নিচেই থাকো, যাতে তারা নিজের অহংকে শান্ত করতে পারে। মনে রেখো, ভালোবাসা মানে কাউকে হারিয়ে যেতে নয়, ভালোবাসা মানে একে অপরের সাফল্যে গর্ব অনুভব করা। যদি কেউ তা না করতে পারে তাহলে সে শুধু ভাই বোন নয়, সে তোমার জীবনের অদৃশ্য প্রতিযোগী। দ্বিতীয় আত্মীয় হলো স্বার্থপর আত্মীয়। একটা বিষয় খেয়াল করেছো কখনো? তুমি যখন ভালো আছো কিছু মানুষ হঠাৎ খুব আপন হয়ে যায়। তারা হঠাৎ ফোন করে, বার্তা পাঠায়, তোমার খবর নেয়, তোমার জীবনে আগ্রহ দেখায়। কিন্তু যখন তুমি সমস্যায় পড়ো, কষ্টে থাকো, তখন তারা নিখোঁজ হয়ে যায়।
চাণক্য বলেছিলেন, যে সম্পর্ক স্বার্থের উপরে দাঁড়িয়ে থাকে তা কাচের মতো, একদিন ভেঙে যায়। এই কথার মধ্যেই লুকিয়ে আছে এক চিরন্তন সত্য, যে আত্মীয় শুধু তখনই তোমার দরকার বোঝে যখন তুমি তার কাজে লাগবে। সে আত্মীয় নয়, সে একজন সুযোগ সন্ধানী ব্যবসায়ী, যে আবেগের বিনিময়ে স্বার্থের লেনদেন করে। তুমি অসুস্থ থাকলে সে ফোন করবে না, কিন্তু তুমি প্রমোশন পেলে, নতুন গাড়ি কিনলে অথবা সোশ্যাল মিডিয়ায় কিছু বড় পোস্ট দিলে সে সঙ্গে সঙ্গে মন্তব্য করবে, ফোন করবে, হাসবে, বলবে তুই দারুণ করেছিস। তারা তোমার সাফল্য দেখে খুশি নয়, তারা শুধু ভাবে এখন কিভাবে ওর থেকে নিজের কাজটা উদ্ধার করব। তোমার সংযোগ, তোমার প্রভাব, তোমার পরিচিত মানুষদের ব্যবহার করবে, আর তোমার প্রয়োজন ফুরালেই অদৃশ্য হয়ে যাবে। চাণক্য বলেছেন, স্বার্থের জন্য যারা আসে তারা কখনোই সম্পর্কের জন্য থাকে না। তাই মনে রেখো, সব আত্মীয় তোমার আপন নয়। অনেক সময় আপনজন রূপে সবচেয়ে বড় প্রতারকরাও আসে। এরা তোমার দুঃসময়ে পাশে থাকবে না, বরং তোমার সাফল্যের আলোয় নিজের ছায়া খোঁজে। তুমি যদি তাদের জন্য সব দাও, তারা নেবে, কিন্তু কৃতজ্ঞতা দেখাবে না। কারণ স্বার্থপর মানুষের ভালোবাসা শর্তযুক্ত, আর শর্তের ভালোবাসা কখনো টেকে না। তাদের থেকে কিভাবে বাঁচবে? কাউকে তোমার জীবনে এতটা প্রবেশ করতে দিও না যে তারা তোমার মানসিক শান্তির উপর নিয়ন্ত্রণ নেয়। যাদের উপস্থিতি শুধু সুবিধার সময় হয়, তাদের দূরত্বের বন্ধুত্বে রাখো, আর নিজের সময়, এনার্জি ও ভালোবাসা তাদের জন্য বাঁচিয়ে রাখো যারা তোমাকে ভালোবাসে তোমার সাফল্যে নয়, তোমার মানুষ হয়ে। মনে রেখো, মানুষ হারানো কোনো ক্ষতি নয় যদি সেই মানুষ তোমার শান্তি চুরি করে নিয়ে যায়। চাণক্য বলেছেন, বুদ্ধিমানের কাজ মানুষকে নয়, নিজের শক্তিতে রক্ষা করা। তাই যাদের ভালোবাসায় স্বার্থের গন্ধ আছে, তাদের থেকে দূরে থাকা দুর্বলতা নয়, এটাই আসল বুদ্ধিমত্তা। নিজের এনার্জি বাঁচাও, কারণ সবাই তোমাকে ভালোবাসে না। অনেকে শুধু ভালো সময়ের যাত্রী, তারা গন্তব্যে পৌঁছালে তোমায় ভুলে যায়। তৃতীয় আত্মীয়, গোপন হিংসুক। এই আত্মীয়রাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ এরা তোমার সামনে ভালোবাসার মুখোশ পরে থাকে, কিন্তু ভিতরে ভিতরে জ্বলতে থাকে। তোমার সাফল্য, তোমার শান্তিতে, তোমার হাসিতে তারা তোমার সঙ্গে বসে চা খায়, তোমার ছবিতে লাভ রিয়াক্ট দেয়, তোমার ভালো খবর শুনে বাহবা দেয়, বলে বাহ খুব ভালো। কিন্তু বাস্তবে তারা ভিতরে ভিতরে ভাবে, কেন ওর জীবনে এত ভালো হয়, আমার হয় না কেন? চাণক্য বলেছেন, শত্রু সে নয় যে সামনে দাঁড়ায়, সত্যিকারের শত্রু সে যে হাসির আড়ালে বিষ রাখে। এই কথাটা আজকের যুগের প্রতিটি পরিবারে সত্য হয়ে দাঁড়িয়েছে। কারণ আগে শত্রু সামনাসামনি লড়ত, এখন তারা মিষ্টি হাসির আড়ালে ছুরি রাখে। তাদের চিনবে কিভাবে? তুমি যখন কষ্টে থাকবে তারা পাশে থাকবে, সহানুভূতি দেখাবে যেন খুব ভাবছে, কিন্তু আসলে তোমার দুরবস্থায় তাদের শান্তি আসে। তুমি যখন কিছু ভালো করবে, যখন নতুন কিছু অর্জন করবে, তখন তারা চুপ করে থাকবে, কোনো আনন্দ দেখাবে না। তোমার সুখ তাদের কষ্ট দেয়, কারণ তারা নিজের অক্ষমতার সামনে তোমাকে সফল দেখে সহ্য করতে পারে না। এই আত্মীয়রা তোমার জীবনে সাইলেন্স পয়জন, যারা কথা বলে না কিন্তু তোমার আনন্দের গায়ে কাঁটা বিধিয়ে দেয়।
তারা চায় না তুমি ভেঙে যাও, তারা শুধু চায় তুমি যেন কখনো তাদের থেকে উঁচুতে না উঠতে পারো। তুমি যত শান্ত থাকবে তারা তত অস্থির হয়ে উঠবে, কারণ তোমার প্রশান্তি তাদের অস্থিরতার আয়না। তুমি যত সফল হবে তারা তত ভাববে ওর এমন হলো কিভাবে। তারা তোমার গল্প জানে কিন্তু তোমার পরিশ্রম বোঝে না। তারা তোমার গন্তব্য দেখে কিন্তু তোমার পথে কষ্ট দেখতে চায় না। চাণক্য বলেছিলেন, যে তোমার হাসিতে হিংসা পায় তার থেকে দূরত্ব রাখো, কারণ সে হাসি মুখে তোমার সর্বনাশ করবে। তাই এমন আত্মীয়দের চেনো যারা তোমার জীবনের প্রতিটি আনন্দে সন্দেহ খোঁজে, যারা তোমার ভালোতে নিস্তব্ধ থাকে কিন্তু তোমার খারাপে আগ্রহী হয়ে ওঠে। মনে রেখো, সবাইকে নিজের সুখ বোঝানোর দরকার নেই। তুমি খুশি আছো এটাই অনেকের কষ্টের কারণ। তাই নিজের সুখ নিজের কাছেই রাখো, নীরবে কাজ করো, নীরবে এগিয়ে যাও। কারণ যখন তুমি নীরবে সফল হও, তোমার হাসি হয় সেই উত্তর যা হিংসুক আত্মীয়রাও নীরবে স্বীকার করতে বাধ্য হয়। চতুর্থ আত্মীয়, সব জানে টাইপ পরামর্শদাতা। এই আত্মীয়রা সব জানে, সব বোঝে, সব শেখায়, কিন্তু নিজেদের জীবনে কিছুই করে না। তারা সবসময় তোমাকে ভুল পথে ঠেলে দেয় আর বলে, আমি তো বলিনি। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজে ব্যর্থ তার পরামর্শ সর্বদা সন্দেহজনক। তারা তোমাকে আত্মবিশ্বাস ভাঙে ধীরে ধীরে। তুমি সিদ্ধান্ত নিলে বলে, এটা তোর দ্বারা হবে না। তুমি এগোলে বলে, তুই এখন বদলে গেছিস। তাই মনে রেখো, সব উপদেশ শোনার দরকার নেই, কারণ সবাই তোমার কল্যাণ চায় না, কেউ কেউ তোমার গতি থামাতে চায়। জীবনের আত্মীয়ের পরিচয় রক্ত দিয়ে নয়, আচরণ দিয়ে হয়। যে তোমার ব্যথায় পাশে থাকে, আনন্দে ঈর্ষা করে না, সেই আসল আত্মীয়। চাণক্য শেষ জীবনে লিখেছিলেন, জীবনে এমন মানুষ রাখো যারা তোমার প্রার্থনায় থাকে, গুজবে নয়। তাই আজ থেকেই দেখো তোমার চারপাশে কে তোমার আলো নিভিয়ে দিচ্ছে আর কে তোমার আলো জ্বালাতে পাশে আছে। মনে রেখো, চুপ থাকা মানুষ সবচেয়ে ভয়ঙ্কর, কারণ সে প্রতিশোধ নেয় নিজের উন্নতিতে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার কোন আত্মীয় আপনার ক্ষতি চাই সেটাও জানাতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।